আসবে দিন সূর্যিত আলোর, আবার আসবে দিন সমূহ উজ্জ্বল। মানুষ জাগবে ফের, জাগবে মানুষ। মানুষ কি জাগে নাই অন্ধকার তাড়ানিয়া সূর্যের মতন? মানুষ কি জাগে নাই তুফানের প্রচন্ড গতিতে?
ওরে কণ্ঠ,
জীবন কি জাগে নাই মরণের আবরণ ভেঙে? জীবন কি জাগে নাই বারুদের বিস্ফোরণ ঠেলে? বাহান্নয় একদিন জেগেছিল সব, আবার আসেনি কি মহাজাগরণ সুমহান একাত্তরে? বেহেশত হতে নয়, মানুষের মাঝ থেকে মানবিক কণ্ঠ কি হে গর্জে ওঠে নাই? এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। কথা এখানেই শেষ হয়ে যেতে পারত, কিন্তু যে কথা চলতে ভালোবাসে সে কথা চলে। কথা চলে বানের পানির মতো, দুরন্ত ষাঁড়ের মতো, দিক বিদিক দিক দিক বিদিক জ্ঞান শূন্য। কথা ছুঁয়ে যায় আশা, আশা ভঙ্গের বেদনা, পাপ পুণ্য। কথা ছুঁয়ে যায় আশা, আশা ভঙ্গের বেদনা, পাপ পুণ্য। সব কথা কি শুধুই কথার কথা? না, সব কথা শুধুই কথার কথা নয়। যে কথা আজকে হবে সে কথা আপনার, সে কথা আমার, সমবেত সকলে। যে কথা আজকে হবে সে কথা আপনার, সে কথা আমার, সমবেত সকলের। একাত্তর এখনো হয়নি শেষ, এখনো ঘাতক বিক্ষত করে দেখো তোমার সোনার বাংলাদেশ। একাত্তর এখনো হয়নি শেষ, এখনো ঘাতক বিক্ষত করে দেখো তোমার সোনার বাংলাদেশ। বন্ধু, এখনো ওঠেনি সূর্য, এখনো হয়নি ভোর। এই সময় তোমার সময়, আমার সময়, এই সময়। এখনো একাত্তর, এখনো একাত্তর।
দারুণ,
কবিতার ভাষাতে এত জোরালো হয়, হাততালি দেখে সেটা বোঝা যাচ্ছে।
সেরা।
ধন্যবাদ দর্শকদের।